হতে পারে আগের ব্লগে তোমাদের মনে প্রশ্ন ছিল যে আমি কোথায় গেছিলাম, স্টেশন অবধিই লাস্ট ব্লগটা দেখলাম, কিন্তু কোথায় গেছি না গেছি এখনও জানতে পারোনি। তো তার আগে ইন্ট্রোটা নিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো রয়েছো, আমিও খুব ভালো রয়েছি। তো দেখো আমরা মানে স্টেশন দিয়ে উঠে গেছি টোটোতে। তা কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে ডায়মন্ড হারবার। তো কোথা কার বাড়িতে উঠবো ডায়মন্ড হারবারে? তো আমার কোনো রিলেটিভের বাড়ি নেই। আরে দাঁড়াও দাঁড়াও, আছে আছে, তার জন্য তোমাদের আমার ফুল ব্লগটা ওয়াচ করতে হবে। একটু ওয়েট করলেই জানতে পারবে কার রিলেটিভ কোথায় এসেছি। তো দেখো আমরা বলতে না বলতে বাড়ি চলে এসেছি, welcome drinks পেয়ে গেছি। আর এই যে খাচ্ছে, সেই খেয়ে নিয়েছে। তো আমারটাও ওকে দিয়ে দিয়েছিলাম, আমি খাবো না, আমি যেহেতু লিমকা খাই না। তো welcome drinks খাওয়ার পরে দেখো সব তো নিজের বাড়ি মনে পড়েছে, একজন শুয়ে পড়ছে, একজন পা খুলে বসে পড়ছে, মানে কী যে করছে ভগবান জানে।
সামনে গিয়ে বলছে আয়নাটা ভালো না, বলে না নিজের ফোনটা ভালো না,
তারপরে দেখো আমাদের চলে এসেছিলো লুচি আর আলুর তরকারি।
পুরনো না, কেলিয়ে পড়লো।
কি বলবো গাইস, যেই খাওয়া দাওয়া হয়ে গেল এনার্জি পেয়ে গেলো। আর এইদিকে দেখো রিলস করতে বসে গেছে।
গাইস কি গান করছে বুঝতে পারছি না, এই দেখো।
তো গাইস দেখো এটা হচ্ছে দুপুরবেলা, তা মানে টিফিন টিফিন করে ওখানে দেখো পাখি মানে এরকম দুষ্ট আমাদের বাড়িও ছিল। তো এখানে আমি শুয়েছিলাম, তো বললাম না নিজেদের বাড়ি মনে করে ফেলেছি, তো গিয়ে শুয়ে বসে মানে কি না করছি। তো গাইস দুপুরে খেয়ে দিয়ে বিকেলবেলা ঘুরতে বেরিয়ে গেছি। কী কী খেয়েছি তোমাদের সাথে মানে তোমাদেরকে আর কি বলছি, ওইগুলো তো আর তোমাদের সাথে সামনে আনা হয়নি। মানে ঘুরতে গেলে না আমি ভিডিও করতে ভুলে যাই, আগে ইয়ে করে নিই, খেয়ে নিই, ঘুরে নিই, এগুলো করে নিই, তারপরে মনে পড়ে ইস ভিডিওটা করলে ভালো হতো। তো আমরা দুপুরবেলা খেয়েছিলাম ভাত, কাতলা মাছের কালিয়া, পমফ্রেট মাছের সর্ষে পাতুরি, আর কি ডাল করেছিল, আলু চিপস করেছিল। তো এখন দেখো আমরা হাঁটতে হাঁটতে মানে প্রপারলি এটা গ্রাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখন কোথায় যাচ্ছি জানো? এখন যাচ্ছি মানে যাদের বাড়ি এসেছি তাদের আড়ত রয়েছে নিজস্ব, ওই আড়তে যাচ্ছি। আমি মানে এই ফার্স্ট টাইম আড়তে যাচ্ছি, আমি কোনোদিন আড়তে যাইনি, আড়ত কীরকম হয় সেটাই জানি না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আড়তটা। আর দাঁড়া দাঁড়া একটা জিনিস জানো, এখানে মানে ডায়মন্ড হারবারে একটা নদী আছে, সেটাও শেয়ার করবো, চলো চলো। তো বললাম ডায়মন্ড হারবারে একটা নদী আছে, আগে নদীটা ক্রস করে আমাদের মানে আড়তটায় যেতে হবে। তো দেখো আগে তোমাদের সাথে মানে নদীটাই শেয়ার করে নিলাম। তো এখানে বিশাল মানে গাড়ি ঘোড়া যায়, এখানে মানে বাস চলে, বাসে করে এইদিক ওইদিক ঘোরা যাবে, অটো টোটো অল টাইম মানে থাকে এখানে। কিন্তু গাইস সারাদিন ভালো লাগবে, রাত আটটার পর আর একটুও ভালো লাগবে না। আর এই যে দেখো এখন হচ্ছে জোয়ার আছে, দেখলেই বুঝতে পারছো জোয়ারের জল। আর এই দেখো ট্রলারটা যাচ্ছে, এটা হচ্ছে মাছ ধরার ট্রলার। তো যাই হোক এই যে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর কেমনি জলটা উতাল পাতাল হয়েছে না, মানে নদীর জল কি সমুদ্রের জল সেটাই বোঝা যাচ্ছে না। তো নদীতে এসে সমুদ্র সমুদ্র ফিল হচ্ছে গাইস। তো দেখো এবারে তোমাদের সাথে আড়তটা শেয়ার করব। একটুখানি নদীর পাড়ে বসে তারপরে এখন এখন যাব আড়তে। তো আড়ত কেমন, এই ফার্স্ট টাইম অন্যরকম ফিলিংস হচ্ছে গাইস। চলো চলো, তো আড়তটা গাইস নেক্সট ব্লগে দেখাবো। এখন এইটুকুনি আমার ব্লগটা। আড়তটা যদি দেখতে হয় তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।